দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, একটু গাজর কুচি, ছোট এক চামচ হলুদের গুঁড়া, ছোট এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কয়েক টুকরা টমেটো, বাকি টমেটো পরে দিয়ে দেব। এখন ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাচকি মাছ, একটু হালকা করে মেখে নিতে হবে। অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এ পর্যায়ে এসে বাকি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার গাজর দিয়ে ছোট মাছের চচ্চড়ি।